হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে ওই অসৎ ব্যবসায়ীর যে কারচুপির অঙ্ক বা লাভ ক্ষতির অঙ্ক, সেই বিষয়ের উপরেই আরেকটি অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। অঙ্কটি সেই একই নিয়মে আমি শেখাচ্ছি। তোমরা এর আগের ভিডিওগুলোতে নিশ্চয়ই সূত্রটি পেয়ে গেছো। যদি না পেয়ে থাকো, না দেখে থাকো, তাহলে এই ভিডিওতে বেশ ভালোভাবে দেখে নাও কি যে এই ধরনের অঙ্ক কিভাবে করা যায়। এবং আমি আগেও বলেছি যে এরকম অঙ্ক তোমরা প্রায়ই করেছো বা এর আগেও করেছো, কিন্তু আজকের যে নিয়মে আমি তোমাদেরকে শেখাতে যাচ্ছি, তোমরা নিজেরাই বলবে ভিডিওটি দেখার পর যে হ্যাঁ, সত্যি সত্যি এর থেকে মানে সহজ পদ্ধতি আর হতেই পারে না। ঠিক আছে, খুব সহজেই নিমেষের মধ্যে, মানে প্রায় 1 মিনিটের কম থেকে মানে কম সময়ে তোমরা অঙ্কটি করতে পারবে। কিন্তু আমি বলবো না 2 সেকেন্ডে 3 সেকেন্ডে করতে পারবে, এটা বলার কোনো মানেই হয় না, কারণ অঙ্কটি পড়তে পড়তেই তোমার 10-15 সেকেন্ড লেগে যায়, সেখানে 2 সেকেন্ডে অঙ্ক কীভাবে করা সম্ভব। সে যাই হোক, আমি তর্ক বিতর্কতে যেতে চাইছি না। আমি বলতে চাইছি যে এই নিয়ম নিয়ে আমি যে নিয়মটির উল্লেখ করছি বা করব এখন, সেই নিয়মে এই ধরনের অঙ্ক মানে অসৎ ব্যবসায়ীর কারচুপির অঙ্ক, মানে একটা সূত্রের সাহায্যে সমস্ত রকমের, সে লাভেরই হোক বা ক্ষতিরই হোক, করা যাবে খুব সহজেই। তো কথা না বাড়িয়ে আমি শুরু করছি অঙ্কটি। দেখো যে অঙ্কটিতে বলা হয়েছে যে এক অসাধু ফল বিক্রেতা 9% ক্ষতিতে আঙুর বিক্রি করছে, মানে 9% ক্ষতিতে বিক্রি করছে, কিন্তু বিক্রি করার সময় 100 গ্রামের পরিবর্তে 91 গ্রাম আঙুর দিচ্ছে। তাহলে ওই ফল বিক্রেতা শতকরা লাভ বা ক্ষতি হবে, মানে লাভ হবে না ক্ষতি হবে, আর লাভ হলে কত পার্সেন্ট লাভ হবে, ক্ষতি হলে কত পার্সেন্ট লাভ হবে, এটি বলা হয়েছে শতকরা লাভ বা ক্ষতি কত হচ্ছে। তো দেখো, এর আগের ভিডিও যে নিয়ম উল্লেখ করা হয়েছিল সেই নিয়মে আমি করছি তোমাদেরকে। দেখো, প্রথমে কত পার্সেন্ট লাভ বা কত পার্সেন্ট ক্ষতি সেটা লিখে নাও। তাহলে 9% ক্ষতির উল্লেখ আছে, তাহলে লিখে নাও 9% ক্ষতি। এই 9% ক্ষতিকে দুই ভাগে ভাগ করো। তোমরা ভাগ করতে শিখে গেছো কি কি হবে, তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো। একদিকে হবে ক্রয় মূল্য, অপর দিকে হবে বিক্রয় মূল্য।
আর এই যে 9% ক্ষতি অনুসারে, আবার বলছি 9% ক্ষতি অনুসারে ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? না 100 থেকে 9 কম হবে, কারণ ক্ষতি হচ্ছে মানে বিক্রয় মূল্যটা কি হবে? কম হবে। তাহলে 100 থেকে 9 বিয়োগ করলে হয় 91। তাহলে 9% ক্ষতির শাব্দিক অর্থ, সহজ অর্থ হলো কি, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 91 টাকা। এটি হলো ওই দেওয়া পার্সেন্টেজের ভাষায় প্রকাশ যাকে বলা হয়। এরপরে আমরা আসছি কারচুপি। কারচুপি, তাহলে কারচুপিটা আমরা কিভাবে লিখি? যারা এর আগে ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। দেখায় আর দেয়। কারচুপি মানে হচ্ছে দেখায় আর নিচে হবে দেয়, অর্থাৎ কারচুপি মানেই তো দেখাবে বেশি, দিবে কম, তাকেই বলা হয় কারচুপি। তাহলে এখানে কি বলা হয়েছে যে 100 গ্রাম আঙুরের পরিবর্তে 91 গ্রাম আঙুর দিচ্ছে, তার মানে দেখিয়ে দিচ্ছে ফল ক্রেতাকে বা যে খরিদ্দার তাকে দেখিয়ে দিচ্ছে যে ভাই আমি 100 গ্রাম দিলাম, কিন্তু বাস্তবে সে 100 গ্রাম দিল না, সে দিল 91 গ্রাম। তাহলে দেখায় কত? 100, দেখায় কত? 100, দেয় কত? 91। তাহলে এই যে সংখ্যাটা আর এই যে সংখ্যাটা, এই দুটা সংখ্যাকে আমরা সূত্রে প্রয়োগ করব এবং সূত্রে প্রয়োগ করে খুব সহজেই আমরা শতকরা লাভ বা ক্ষতিটা বের করে নেব। তাহলে এখানে শতকরা লাভ বা ক্ষতি যাই হোক না কেন, এখন তো আমরা জানছি না যে লাভ হবে না ক্ষতি হবে, কিন্তু সূত্রটি অনুসারে আমরা অঙ্ক করে দেখব এবং তারপরে আমরা বলতে পারবো যেটি লাভ হলো না ক্ষতি হলো। তাহলে শতকরা লাভ বা ক্ষতি সূত্রটি হচ্ছে বিক্রয় মূল্য গুণিত, আচ্ছা এদিকে জায়গাটা একটু শর্ট হবে, আমি এখানে লিখে দিচ্ছি। তাই শতকরা লাভ বা ক্ষতি সূত্রটি হচ্ছে বিক্রয় মূল্য গুণিত কারচুপি মাইনাস 100। এটি সরাসরি পার্সেন্টেজে বেরিয়ে যাবে যে ওর শতকরা লাভ হবে না ক্ষতি হবে, সরাসরি পার্সেন্টেজেই বেরিয়ে যাবে এবং লাভ হবে না ক্ষতি হবে সেটাও জেনে যাবে। দেখো কিভাবে, এখন দেখো বিক্রয় মূল্যের জায়গায় আমি কি বসাবো? 91। কারচুপি জায়গায় কি বসাবো? 100/91।
মানে বিক্রয় মূল্য গুণিত দেখায় বাই দেয়, সেটাই হচ্ছে কারচুপি। তাহলে 191 মাইনাস 100 এত পার্সেন্ট, 91 91 কেটে দাও, তাহলে কি হয়ে গেল 100 মাইনাস 100 সমান কি হয়ে গেল 0 হয়ে গেল। কিন্তু সিম্পলিফিকেশন করার পর দেখা গেল উত্তরটি হলো 0। অর্থাৎ এখানে কি হলো বলো, লাভ হলো না ক্ষতি হলো? বলো, তোমরাই বলতে পারবে, লাভ হলো না ক্ষতি হলো? হ্যাঁ ঠিক ধরেছ, কিছুই হলো না, তার লাভও হলো না আর ক্ষতিও হলো না। যদি এখানে সরলের উত্তরটি যদি প্লাস চিহ্নের কিছু হতো তাহলে লাভ হতো, আর যদি মাইনাস চিহ্নের কিছু হতো তাহলে ক্ষতি হতো। কিন্তু এখানে প্লাস চিহ্নেরও কিছু আসছে না আর মাইনাস চিহ্নেরও কিছু অঙ্ক আসছে না, শূন্য আসছে। অতএব এখানে লাভও হলো না বা ক্ষতিও হলো না। ঠিক আছে, তাহলে উত্তরটি হবে লাভ বা ক্ষতি কিছুই হচ্ছে না, হচ্ছে না। তোমরা যারা পরীক্ষায় বসছো, বিভিন্ন ধরনের পরীক্ষায় বসেছো, তারা সবাই জানো যে মোটামুটি এই অঙ্কগুলোর একটা অপশনাল অঙ্ক উত্তর দেওয়া থাকে চারটি, এ বি সি ডি। হয়তো দেওয়া আছে এ 5% লাভ, বি আছে 4% ক্ষতি, সি এ হয়তো 10% লাভ, ডি এ হয়তো কিছুই লাভ বা ক্ষতি কিছুই নেই। তখন তোমরা ওই লাভ বা ক্ষতি কিছুই নেই ওটিতে টিক লাগিয়ে দেবে। তাহলে আশা করি বুঝতে পারছো, একই সূত্রের সাহায্যে লাভেরও ক্ষতিরও দুটোরই কিন্তু পার্সেন্টেজ খুব সহজেই বেরিয়ে যাবে। তবে সেটা প্রয়োগ করার আগে এগুলোকে তোমাকে ভালোভাবে বুঝে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। আর প্র্যাকটিসের জন্য অঙ্কটি লিখে নাও চটপট, এবং ঘরে করে নিবে, ঘরে করে যাচাই করে নিবে, তোমরা দেখে নিবে যে অঙ্কটি যেটা আমি প্র্যাকটিসের জন্য দিচ্ছি সেটি এই নিয়ম অনুসারে হচ্ছে কি না। লাইক করে দিবে, শেয়ার করে দিবে। আরেকটা অনুরোধ, একটু মানে অনুরোধ করে বলছি যে আমার চ্যানেলটি যেটি রয়েছে সেটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ।